সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক খবরে নতুন করে আলোচনায় উঠে এসেছেন শাবনূর। দাবি করা হচ্ছে, ননদের বাসায় এক অনুষ্ঠানে সাবেক স্বামী অনিকের সঙ্গে তার দেখা হয়েছে। বিষয়টি প্রকাশ্যে আসতেই ভক্তদের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে। দীর্ঘদিন পর দুজনের এই হঠাৎ উপস্থিতি কি কেবল পারিবারিক সৌজন্য, নাকি এর পেছনে আছে অন্য কোনো গল্প? ঘনিষ্ঠদের ভাষ্য অনুযায়ী, অনুষ্ঠানটি ছিল সম্পূর্ণ পারিবারিক এবং সেখানে শাবনূর উপস্থিত ছিলেন অতিথি হিসেবেই। অনিকও সেখানে ছিলেন পারিবারিক সম্পর্কের কারণেই। দুজনের মধ্যে কোনো অস্বস্তিকর পরিস্থিতি দেখা যায়নি, বরং তারা ভদ্রতা ও স্বাভাবিক আচরণ বজায় রেখেছেন বলে জানা যায়। উপস্থিত কয়েকজন বলেন, সময়ের সঙ্গে সম্পর্কের সমীকরণ বদলায়, এটাই তার উদাহরণ। তবে নেটিজেনদের একাংশ বিষয়টিকে ভিন্নভাবে দেখছেন। কেউ বলছেন, অতীত পেছনে ফেলে পরিণত আচরণই প্রশংসনীয়, আবার কেউ নতুন জল্পনা ছড়াচ্ছেন। এদিকে শাবনূর বা অনিক কেউই আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেননি। ফলে পুরো ঘটনাটি এখনও গুজব ও অনুমানের মধ্যেই রয়েছে। সব মিলিয়ে ননদের বাসায় এই উপস্থিতি হয়তো নিছকই পারিবারিক সৌজন্য। কিন্তু শোবিজ অঙ্গনে শাবনূরের নাম জড়ালেই আলোচনা থামে না, এই ঘটনাও তার ব্যতিক্রম নয়। সময়ই বলবে, এটি শুধু একটি মুহূর্ত নাকি বড় কোনো আলোচনার শুরু।